হ্যালো ফ্রেন্ডস, আমি সবসময় তোমাদের কিছু রচনা লিখে দেখাতাম। আজকে আমি তোমাদেরকে এই ইন্টারনেট ও তা অপরিহার্য উপাদান রচনাটি পড়ে শোনাব। ভূমিকা। বিশ্বায়ন উত্তরকালে যন্ত্র নির্ভর কৃত্রিম মানুষের কাছে বিজ্ঞানের নব নব আবিষ্কারের ফসল উপস্থিত হচ্ছে। মানুষের সেই চাহিদা পূরণের লক্ষ্যে এগিয়ে এসেছে ইন্টারনেট। অন্যদিকে ডিজিটাল ইন্ডিয়ার আগমনে এবং করোনাকালে বাড়িতে বসে সমূহ কাজ চালানোর জন্য এবং পরবর্তীকালেও ইন্টারনেট মানব জীবনের অপরিহার্য উপাদান হয়ে উঠেছে। ছাত্রছাত্রীরাও তার ব্যতিক্রম নয়। তবে কৃত্রিম বস্তুবাদী সময়ে তা ছাত্রছাত্রীদের অলস, কুঁড়ে ও সুযোগ সন্ধানী করে তুলছে, কর্মস্পৃহা ও উদ্ভাবনী শক্তি হারিয়ে ফেলছে। ইন্টারনেট কি? ইন্টারন্যাশনাল নেটওয়ার্ক শব্দটির সংক্ষিপ্ত রূপ হল ইন্টারনেট এবং তা আন্তর্জাতিক ও জাতীয় যোগাযোগ ব্যবস্থার একটি সহজ মাধ্যম। বিশ্বব্যাপী দ্রুত যোগাযোগের ক্ষেত্রে ইন্টারনেট বিপুল সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে দিয়েছে। ইন্টারনেটের সঙ্গে যুক্ত হচ্ছে কম্পিউটার, মোবাইল, প্যাড বা যে কোনো ডিভাইস, মডেম প্রভৃতি। সারা বিশ্বের অগণিত শিল্প প্রতিষ্ঠান, গবেষণাগার, সংবাদ সংস্থা, ব্যবসায়িক প্রতিষ্ঠানসহ কোটি কোটি গ্রাহক ইন্টারনেটের সঙ্গে যুক্ত হয়ে তার সুফল ভোগ করছে। আবিষ্কার। 1969 সালে মার্কিন প্রতিরক্ষা বিভাগ এই ইন্টারনেট আবিষ্কার করে প্রতিরক্ষা বিভাগের গোপন ও নিরাপদ মাধ্যম হিসাবে। পরে 1984-তে মার্কিন ন্যাশনাল সায়েন্স ফাউন্ডেশন সর্বসাধারণের ব্যবহারের জন্য তা চালু করে। এর ফলে 1990-এর দশকে ইন্টারনেট সারা বিশ্বে ব্যাপক বিস্তার লাভ করে এবং অপটিক্যাল ফাইবারের ব্যবহার ইন্টারনেটের প্রসারে বিশেষ ভূমিকা নেয়।
ইন্টারনেট পরিষেবা। ইন্টারনেটের মাধ্যমে e learning, email, web chat, Usenet প্রভৃতি ছাত্রছাত্রীদের কাছে উন্মুক্ত হয়ে পড়েছে। বর্তমানে ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক, টুইটার এর মাধ্যমে যোগাযোগ ও বন্ধুত্ব করার বিষয় ব্যাপ্তি পেয়েছে। ইন্টারনেট ব্যাংকিং, অনলাইন কেনাবেচা প্রভৃতিতে সময় ও ব্যয় সাশ্রয় হচ্ছে। অনলাইনে সরকারি পরিষেবা পেতে এবং অনলাইন শিক্ষা গ্রহণ ও শিক্ষার তথ্য আদান প্রদানের ক্ষেত্রে ইন্টারনেটের জুড়ি মেলা ভার। কুফল। এখন প্রশ্ন হলো, বিজ্ঞানের কুফলকে মনে না রেখে বিজ্ঞানের সুযোগ গ্রহণ করা কতটা যুক্তিযুক্ত? এমনকি এই কৃত্রিম যথা স্বার্থ সর্বস্ব পৃথিবীতে, যেখানে বাজারভিত্তিক অর্থনীতিতে সবাইকে বাজারে নিয়ে ফেলার যে কৌশল, সেখানে ছাত্রছাত্রীদের হাতে অবাধ ইন্টারনেট অ্যাক্সেস এর সুযোগ এসে গেলে তারা কি পারবে সেখান থেকে ফিরতে? প্রশ্ন হবে, ইন্টারনেট থেকে বিরত থেকে কী করে বা পড়াশোনা সম্ভব? তাহলে 10 বছর আগে যেখানে অনলাইন শিক্ষা ছিল না, ইন্টারনেটের ব্যবহার এত ব্যাপক ছিল না, তখন কি সেই সব ছাত্রছাত্রীরা পড়াশোনায় যথেষ্ট সাফল্য থেকে বঞ্চিত ছিল? উত্তরটা সকলেরই জানা। আসল কথা, আমাদের মতো উন্নয়নশীল দেশে যখনই নতুন কোনো বৈজ্ঞানিক মাধ্যম আসে তখনই আমরা তার ভালো মন্দ যাচাই না করেই, তার পরিধি ও সামর্থ্য বিচার না করেই গড্ডালিকা স্রোতে গা ভাসিয়ে দিই এবং পরে সে কারণেই পস্তাতে থাকি। আমরা জানি চটজলদি করে বা সস্তায় ঝাড়াই বাছাই না করে অপরিণামদর্শীর মতো কোনো কিছুকে গ্রহণ করে নিলে তার কুপ্রভাব থেকে আমরা রেহাই পেতে পারি না। কোভিড পরবর্তী ক্ষেত্রে ইন্টারনেট বর্তমানে হচ্ছেও তাই। করোনা এলো, অনলাইন শিক্ষা এলো, অনলাইনের ঠেলায় বাড়িতে বসে ফার্স্ট ক্লাস হলো, ছাত্রছাত্রীদের প্রত্যাশা বাড়লো, আর সেই প্রত্যাশার পরিণাম হলো শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীরা অমনোযোগী হওয়া।
ছাত্রছাত্রীদের হাতে মোবাইল আছে, বই নেই। ক্লাস আছে, শিক্ষক নেই। লাইব্রেরি আছে, পড়ার ছাত্রছাত্রী নেই। ছাত্রছাত্রীরা কোথায় মোবাইল, যেখানে যে মোবাইল থেকে ইন্টারনেটের মাধ্যমে শিক্ষার উপকরণ ছাত্রছাত্রীরা গ্রহণ করছে তাকে যাচাই করার কোনো বিদ্যা নেই। যা দেখছে তাই গিলছে। তথ্য যাচাই না করে সেই তথ্যকে প্রামাণ্য বলে লিখে দিলেই পরীক্ষায় পাশ হয় না। উপসংহার। শুধু কি তাই, ইন্টারনেট নির্ভরতা ছাত্রছাত্রীদের বই পড়া থেকে বিরত করেছে। নিজেরা খাতায় লিখছে না, অথচ বই না পড়লে, জ্ঞান অর্জন না করলে চিন্তা ও মননশীলতা হারিয়ে যায়। মননশীলতা হারিয়ে গেলে মৌলিকতা ও নিজস্বতার উদ্গম হয় না। আর বাজার অর্থনীতিতে শিল্পপতিরা তাই চাইছে, ছাত্রছাত্রীদের হাতে মোবাইল ও ইন্টারনেট তুলে দিয়ে জ্ঞান অর্জন বাজার নির্ভর করে তুলতে। এতে তাদের মেধা ও মস্তিষ্ক দুই জড়ত্ব ও পঙ্গুত্বে পর্যবসিত হচ্ছে। বর্তমান প্রজন্মের ছাত্রছাত্রীদেরকে তাই এই প্রেক্ষিতে ভেবে দেখতে হবে, তারা বাজারের পুতুল হবে না নিজের মেধা ও মস্তিষ্কের বিকাশ ঘটাবে।